হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে। আজ বানাবো পিঠে। ঠান্ডা পড়ে গিয়েছে, এবার পিঠে বানাতে হবে আর খেতে হবে। তো চলো আজ এক ধরনের পিঠে বানাবো আর রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো চলো শুরু করা যাক। আজ বানাতে চলেছি কদম ভাপা পিঠে। তো তার জন্য নিয়েছি এখানে বাসমতি চাল এক বাটি। এই চালটা এবার ভিজিয়ে দেব। জল দিয়ে চালটা ভিজিয়ে রাখবো আধা ঘন্টা মতো। ভাপা পিঠে বানানোর জন্য এখানে উনুন জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি। আর এখানে নিয়েছি এক বাটি নারকেল কোড়া, এটা দিয়ে ছাই বানিয়ে নেব। নারকেলের একটা পুর যেটা হয় সেটা। প্রথমে নারকেলটাকে একটু ভেজে নিতে হবে। ভালো করে নারকেলটাকে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব চিনি। এখানে নিয়েছি তিনশো গ্রাম চিনি, দিয়ে দেব। এবার ভালো করে পুরটাকে বানিয়ে নেব। এখানে নারকেলের পুরটা রেডি করে নিয়েছি, এবার এটাকে নামিয়ে নেব। কড়াটা ধুয়ে বসিয়ে দিয়েছি আর দিয়েছি জল। চিনি দিয়ে দেব দু চামচ মতো, লবণ দিয়ে দেব এক চামচ। এখানে চার কাপ নিয়েছি চালের গুঁড়ো, দিয়ে দেব। এক বাটি ময়দা দেব। কড়াই ভালো করে ময়দা আর চালের আটাটাকে ভালো করে মিশিয়ে নেব।
এটা ভালো করে সেদ্ধ করে নিয়েছি, এবার এটাকে নামিয়ে নেব। আটাটা কড়া থেকে তুলে নিয়েছি, কড়াটা ধুয়ে আবার জল বসিয়ে দিয়েছি। এবার জলটা ভালো করে ফুটতে থাক, আর একটু ঢাকা দিয়ে রেখে দিই। ঢাকা দিয়ে এটা একটু ফুটুক, আমি ওইদিকে পিঠেগুলো রেডি করে নিই। আটাটা এবার ভালো করে মেখে নেব। অল্প একটু ঠান্ডা হয়েছে, এখন গরম আছে, একটু গরম গরম মাখলে ভালো হবে। ভালো করে এইভাবে মেখে নিতে হবে। ভালো করে মেখে নিয়েছি আটাটা। চালটাও এইদিকে ফুলে অনেকটাই ডবল হয়ে গিয়েছে। চালটা এবার ছেঁকে তুলে নেব। এখানে চালটা একবার ধুয়ে আর জলটা ছেঁকে নিয়েছি। এবার অল্প করে এই থালায় ছড়িয়ে দেব। অল্প করে এখানে নিয়েছি, হাতে একটু ময়দা লাগিয়ে নেব। এইভাবে খুলি বানিয়ে নেব। এবার দিয়ে দেব নারকেলের পুর। পুরটা অল্প করে দিতে হবে, না হলে বাইরে বেরিয়েও আসতে পারে। এভাবে পুরো চারিদিকটা ঢেকে নেব। এই যে চাল নিয়েছি, এবার এইভাবে গোল করে চারিদিকটা মাখিয়ে নেব। ভালো করে এই চারিদিকটা মাখাতে হবে। যখন পিঠেটা হয়ে যাবে দেখতে খুব সুন্দর লাগে, একদম কদম ফুলের মতো। এই যে ফুটো ফুটো থালাটা নিয়েছি, একটা করে বসিয়ে দেব। তো বন্ধুরা, আর একটা বানিয়ে তোমাদেরকে দেখায়। এইভাবে গোল করে খুলি করে বানিয়ে নিতে হবে প্রথম।
তারপরে এই যে নারকেলের পুর ভরে নিতে হবে। চালে তারপরে এইভাবে একটু ঘুরিয়ে নিতে হবে চারিদিকটা। আর একটা বানানো হয়ে গেল। এইভাবে করে পিঠেগুলো আমি সব বানিয়ে নেব। তো বন্ধুরা দেখো, এখানে এক থালা আমি বানিয়ে নিয়েছি। এবার এটা স্টিমে বসিয়ে দেব। ওর থেকে অল্প করে একটু ফুড কালার দিয়ে দেব। এটা ভাপানোর পরে দারুণ লাগবে দেখতে। এক ফোঁটা করে দিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়েছি, এটা বসিয়ে দিয়েছি। এবার কুড়ি মিনিট এটা ভাপিয়ে নেব, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। কুড়ি মিনিট পর এবার খুলে দেখব কেমন হয়েছে পিঠেগুলো। তো দেখো পিঠেগুলো কত সুন্দর হয়েছে। এবার তুলে নেব একটা একটা করে। তো বন্ধুরা পরের বার এগুলো বানিয়ে নিয়েছি, এগুলো দিয়ে দেব। পরের বারে যতগুলো ছিল আমি দিয়ে দিয়েছি একসাথে, এগুলোও ভাপিয়ে নেব। তো বন্ধুরা পরের বার এগুলো হয়ে গিয়েছে, খুলে দেখি কতটা হয়েছে। দেখো দ্বিতীয়বারেরগুলো হয়ে গিয়েছে। এবার এগুলোকে নামিয়ে নেব, নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো এখানে সব পিঠেগুলো বানানো হয়ে গিয়েছে। ভাপা কদম পিঠে কত সুন্দর দেখতে হয়েছে, দেখো দারুণ লাগছে কিন্তু দেখতে। তোমাদেরকে একটা ভেঙে দেখাই কেমন হয়েছে। তো বন্ধুরা দেখো কত সুন্দর হয়েছে ভাপা কদম পিঠে, কত সুন্দর দেখতে হয়েছে। একটা ভেঙে তোমাদেরকে দেখাই কত সুন্দর হয়েছে দেখো।
আর নরমও হয়েছে ভালো, আর ভিতরটাও কত সুন্দর হয়েছে দেখো, দারুণ নরম হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছে। বাড়িতে ট্রাই করো, খেতে খুব সুন্দর লাগে আর দেখতে খুব সুন্দর লাগে। এইভাবে বানাও, বাচ্চারা তো খুব মজা করে খাবে, কারণ দেখতে এত সুন্দর হয়। ভিডিও বানাতে বানাতে অনেকটা সন্ধে হয়ে গিয়েছে, অন্ধকার অন্ধকার, ভালো আসছে না ভিডিও। তো বন্ধুরা, আজকের রেসিপি কেমন হয়েছে আমাকে কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে দিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।